মাঝে মধ্যে ভাবি যে ডেলি লাইফ ব্লগে কী শেয়ার করবো তোমাদের সাথে, কারণ আমার জীবনে বাড়ির মধ্যে খুবই ইন্টারেস্টিং কিছু নেই যে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। যখন আমি মেকআপ ভিডিও করি তখনই একমাত্র শেয়ার করি, তাছাড়া আমি বাড়ির ডেলি লাইফ খুব একটা প্রেফার করি না। যখনই একটু বাইরে কোথাও ঘুরতে যাই তখনই কিন্তু শেয়ার করব। তো ভাবলাম আজকেও একটা ডেলি লাইফ ব্লগ তোমাদের সাথে শেয়ার করি আর দেখি আমি সারাটা দিন কী কী কাজ করি ছোটো ছোটো, সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করবো, তাই জন্য চলে আসলাম। তো তোমরা কীভাবে ডায়েট করো বলো তো? আমার হচ্ছে ডায়েটেই, আমি জীবনেও ডায়েট করতে পারি না, অনেকবার ভেবেছি, তো আমার পক্ষে সম্ভব হয় না। ভাত ছাড়া থাকা আমার পক্ষে সম্ভব না। আর সকালে উঠে কি কি খাবো, সকালবেলা যখন বাড়ি থাকি তখন চাট, আগে যখন ব্যাংকের কাজ করতাম তখন সকালে আমার চা আর বিস্কুট, দুপুর বারোটার পরে গিয়ে ভাত, কোনোদিন ভাত জুটতও না। সাড়ে পাঁচটা, সাড়ে তিনটে, সাড়ে চারটে এমন টাইমে আমি ভাত খেতাম, কারণ সারা দিন ফিল্ডে থাকতে হতো। প্লাস যখন কলকাতা জার্নিং করতাম, যখন কাজের প্রচণ্ড প্রেশার থাকতো ইয়ার এন্ডিং মাসে, তখন আমি একদমই খাওয়ার সময় পেতাম না। শুধু আমি না, আমাদের সেক্টরে যারা কাজ করে সবাই কিন্তু এরকমই, খাওয়ার কোনো টাইম শিডিউল নেই। তো এখন বাড়ি থাকি, এখন একটু খাওয়া মানে হয় শিডিউলে, সেই জন্যে মোটাও হয়ে যাচ্ছি। যাই হোক, তো আশা করছি না খেয়ে কোনো কাজ করো না। সবাইকে বলবো আমার মতো যারা ওয়ার্কিং উমেন, তো তারা না খেয়ে কাজ করো না। আমি লাস্ট এত অসুস্থ হয়ে পড়তাম ফিল্ডে, তারপরে না খাওয়া, জল ঠিকঠাকভাবে না খাওয়া, যার জন্য অসুস্থ হয়ে পড়ে আমি কাজটাই পর্যন্ত ছেড়ে দিয়েছি। আর মেন্টালি হ্যারাসমেন্ট, প্রেশার তো আমার পক্ষে সম্ভব হয়নি। যাই হোক, তো চলো তোমাদের আরও কিছু কিছু ভিডিও দেখাবো পরপর, দেখতে থাকো।